চেক ইনের পর রেস্ট না নিয়েই বেরিয়ে পড়লাম কানাডার রাজধানীর ইতিহাস ছুঁয়ে দেখতে। ওটাওয়ার রাস্তায় হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল যেন এক জীবন্ত জাদুঘরে ঢুকে পড়েছি। চারপাশে শতাব্দী পুরনো বিল্ডিং, গথিক আর্কিটেকচারের স্পর্শ। এই শহর শুধু সরকারি দপ্তরের কেন্দ্রই না, এটা একটা ঐতিহাসিক নিদর্শনের খোলা পাঠশালা। স্টোন বিল্ড স্ট্রাকচারগুলো দেখলে বোঝা যায় এই শহর কত গল্প বয়ে এনেছে তার বুকে। তারপর গেলাম ওটাওয়ার প্রাণকেন্দ্র ByWard Market. রঙিন দোকান, লোকাল প্রডিউস, হোস্টেল স্টাইল হালকা কোলাহল, আর এখানেই যেন শহরের আসল স্পন্দন মেলে। এরপর আমাদের অপেক্ষায় ছিল দিনের অন্যতম হাইলাইট, Rideau Canal cruise. বিশ্বখ্যাত এই ক্যানেল UNESCO World Heritage Site. 1832 সালে তৈরি হয়েছিল মূলত মিলিটারি রিজার্ভ হিসেবে। আজ সেটা পরিণত হয়েছে এক ছবির মতো শান্ত অথচ গর্বের ভ্রমণ। ক্রুজ যখন সরু ক্যানেলের মধ্য দিয়ে চলছিল, চারপাশে একের পর এক ছোট সুন্দর ব্রিজ, কখনো ফুলের তোড়া সাজানো, কখনো ধাতব কাঠামো। আসলে পুরো ভাইবটাই ছিল একেবারে ইউরোপিয়ান। এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল আমরা যেন প্যারিস বা অ্যামস্টারডামের মতন কোনো ক্যানেলের পাড়ে এসে বসেছি। কিন্তু ট্রিপের ক্লান্তি তখন চরমে, সন্ধ্যায় আর বাইরে খাওয়ার এনার্জি ছিল না। তাই রুমে ফিরে বানিয়ে ফেললাম একদম দেশি স্টাইলে হট ম্যাগি নুডলস। আর বিশ্বাস করুন, এতগুলো রেস্টুরেন্টে খাওয়ার পরেও এই সিম্পল ম্যাগি টেস্ট মনে হচ্ছিল যেন কোনো 5 স্টারের কমফোর্ট ফুড খাচ্ছি। দেখা হচ্ছে পার্লামেন্টের ভেতরে, so stay tuned with us. Tata.